নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই গণেশ চতুর্থী পূজা কিভাবে পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই সম্পূর্ণ ভিডিওটি খুব ভালো লাগবে। বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে পালিত হয়ে থাকে গণেশ চতুর্থী। কথিত আছে বাবা মহাদেব ও মাতা পার্বতীর সন্তান রূপে আবির্ভূত হয়েছিলেন ভগবান শ্রী গণেশ। এই তিথিটি সৌভাগ্য চতুর্থী তিথি বা বিনায়ক চতুর্থী তিথি নামে পরিচিত। গণেশ ঠাকুর বিঘ্নহর্তা, তবে শুধুমাত্রই বাধা বিঘ্ন দূর করার জন্যে নয়, গণেশ হল বুদ্ধি এবং সৌভাগ্যের দেবতা। ভক্তি ও নিষ্ঠা সহকারে এই গণেশ চতুর্থী তিথিতে গণেশ পূজা করলে জীবনের বিভিন্ন ক্ষেত্রে বাধা দূর হয়, তেমনই আমাদের সুখ সমৃদ্ধি সৌভাগ্য বৃদ্ধি পেতে শুরু করে। গণেশ ঠাকুর আশীর্বাদে আমাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতেও পারি, যা আমাদের জীবনে সাংসারিক জীবন এবং কর্মক্ষেত্রে উন্নতি লাভ করতে সাহায্য করে। তাই বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা কিভাবে ঘট স্থাপন করে গণেশ পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থী কবে পড়েছে। চতুর্থী তিথি শুরু হবে বাংলার নয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সাতাশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার দিবা বারোটা তিপ্পান্ন মিনিট থেকে এবং চতুর্থ তিথি সমাপ্ত হবে বাংলার দশই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বুধবার দিবা দুটো কুড়ি মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পুজোর সমস্ত উপকরণ আমি একটি থালায় সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং পুজোর সমস্ত উপকরণে গঙ্গাজল এবং চন্দনের মাধ্যমে আমি শুদ্ধকরণ করে নিয়েছি।
এরপর ভগবানের আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকের উপর লাল রঙের আসন পেতেছি। আসনে সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আসনের ওপর একটি পান পাতা রেখেছি। পান পাতার ওপর আমি গণেশ ঠাকুরকে স্থাপন করব। তাই পান পাতাতে আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি। এখানে আমি সামান্য অখণ্ড আতপ চাল দিয়েছি এবং সামান্য পুষ্প দিয়ে আমি গণেশ ঠাকুরের আসনটি আমি প্রস্তুত করে নেব। আজ আমি তোমাদের সাথে মাটির বিগ্রহতেই পূজাবিধি সম্পূর্ণ করে দেখাবো। তাই গণেশ ঠাকুরকে আমি সেই পান পাতার উপর স্থাপন করেছি এবং গণেশ ঠাকুরের দুই পাশে আমি দুটো পান পাতা রেখেছি। এই পান পাতার ওপর আমি ঋদ্ধি এবং সিদ্ধিকে স্থাপন করব। তাই সেই পান পাতা দুটোর ওপর আমি এখানে একটি করে সিঁদুরের ফোঁটা নিবেদন করব এবং দুটি পান পাতার ওপর আমি সামান্য করে অখণ্ড আতপ চাল নিবেদন করব। মনে করা হয় ঋদ্ধি এবং সিদ্ধি হলো গণেশ ঠাকুরের দুই স্ত্রী। তাই গণেশ ঠাকুরের দুই পাশে আমি ঋদ্ধি সিদ্ধিকে স্থাপন করলাম এবং সেই অখণ্ড আতপ চালের ওপর আমি একটি করে সুপারি রেখেছি। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম প্রদীপ এবং ধূপকাঠি প্রচলন করতে হয়। তাই গণেশ ঠাকুরের উদ্দেশ্যে আমি একটি তেলের প্রদীপ প্রচলন করেছি এবং একটি ধূপকাঠি প্রচলন করে নেব। তোমরা এই বিশেষ দিনে তোমরা গণেশ ঠাকুরের সামনে ঘিয়ের প্রদীপও প্রচলন করতে পারো। এরপর গণেশ ঠাকুরকে আমি ধূপকাঠি দ্বারা আরতি করে নেব। এরপর গণেশ ঠাকুরের উদ্দেশ্যে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা আমি আরতি করে নেব। বন্ধুরা, আমি এখানে সাদা সলতে ব্যবহার করেছি প্রদীপে, তোমরা লাল সলতেও ব্যবহার করতে পারো। তোমরা যারা লাল সলতে পারছো না, তোমরা সাদা সলতেটিকে লাল রং করেও তোমরা প্রভুর সামনে প্রদীপ প্রচলন করতে পারো। এরপর গণেশ ঠাকুরের স্নানাভিষেক করাবো। তাই আমি জলটি প্রস্তুত করে নেবো। তাই একটি পাত্রে আমি এখানে সাধারণ জল নিচ্ছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগরু দিয়েছি এবং সামান্য পুষ্প দিয়েছি। সেই জল আমি সামান্য একটি রুমালে নিয়ে রুমাল দ্বারা আমি গণেশ ঠাকুরের বিগ্রহটি পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের গৃহে যদি পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করাবে। এরপর সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে সম্পূর্ণ করবে। বন্ধুরা, তোমরা যারা ভাবছো যে এই গণেশ চতুর্থীর পুণ্যতিথিতে তোমরা গণেশ ঠাকুরের বিগ্রহ বাড়িতে আনবে এবং কিভাবে প্রতিষ্ঠা করবে, তোমরা বাড়িতে বিগ্রহ আনলে তোমরা পঞ্চামৃত দিয়ে স্নানাভিষেক করালে প্রভুর বা ভগবানের প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়। আর তোমরা যারা চাইছো ব্রাহ্মণ দিয়ে প্রতিষ্ঠা করবে, তোমরা এই পুণ্যতিথিতে তোমরা কোনো ব্রাহ্মণকে এনে তোমরা গণেশ ঠাকুরকে প্রতিষ্ঠা করতে পারো। এরপর গণেশজিকে আমি তিলক বিধি শুরু করব। তাই গণেশজিকে আমি এখানে সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং ঋদ্ধি এবং সিদ্ধিকে আমি সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং ঋদ্ধি সিদ্ধি এবং গণেশ ঠাকুরকে আমি এখানে লাল চন্দনের তিলক পরিয়ে দেবো। তোমরা গণেশ ঠাকুরকে হলুদের তিলকও পরাতে পারো। বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করব। মৌলি সুতোতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। এরপর ঋদ্ধি এবং সিদ্ধিকেও আমি এখানে একটি মৌলি সুতো নিবেদন করে দেব।
এরপর গণেশজিকে আমি একটি পৈতে নিবেদন করব, তাই গণেশজির গলায় একটি পৈতে নিবেদন করে দেব। এরপর গণেশজিকে একটি মাল্য নিবেদন করব। গণেশজি লাল গোলাপ বা লাল জবা ফুল অত্যন্তই প্রিয়, তাই আজ আমি গণেশ ঠাকুরকে লাল চন্দন সহযোগে একটি সাদা ফুলের মালা নিবেদন করেছি। তোমরা গণেশ ঠাকুরকে লাল জবা ফুলের মালা অথবা লাল গোলাপ ফুলের মালাও নিবেদন করতে পারো। ঘট স্থাপন করে পূজা করব, তাই তোমরা অতি সহজভাবে কিভাবে ঘট স্থাপন করবে সেই পদ্ধতি এখন তোমাদের সাথে শেয়ার করব। তো একটি পিতলের ঘটিতে আমি এখানে তেল সিঁদুর সহযোগে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে নিয়েছি এবং একটি হলুদের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘরটি পরিষ্কার কলের জল দ্বারা জলপূর্ণ করে নিয়েছি, তোমরা গঙ্গা জলও ব্যবহার করতে পারো। এখানে পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিয়েছি, প্রতিটি পাতায় তেল সিঁদুরের ফোঁটা এবং হলুদের ফোঁটা দিয়ে নিয়েছি এবং ঘটে একটি পান নিবেদন করেছি, পানেও সিঁদুরের ফোঁটা এবং হলুদের ফোঁটা নিবেদন করেছি এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘর স্থাপন করব। তোমরা এর পরিবর্তে চূড়া বিশিষ্ট নারকেল অথবা ডাব দিয়েও ঘরটি স্থাপন করতে পারো। যেখানে ঘর স্থাপন করব সেখানে আগে থেকে আলপনা দিয়ে নিয়েছি, আলপনার ওপর গঙ্গা মাটি দিয়েছি। তোমরা গঙ্গা মাটির পরিবর্তে যে কোনো ফুল গাছের গোড়ার মাটিরও নিবেদন করতে পারো। গঙ্গা মাটির ওপর একটি সিঁদুরের ফোঁটা দিয়েছি, সামান্য হলুদের গুঁড়ো দিয়েছি এবং তিনটি দূর্বা নিবেদন করেছি। তোমরা তিনটির পরিবর্তে তোমরা পাঁচটি দূর্বা নিবেদন করতে পারো। সামান্য ফুল এবং সামান্য পঞ্চশস্য দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। এরপর শঙ্খধ্বনি সহযোগে আমি গণেশ ঠাকুরের সামনে ঘরটি স্থাপন করে দেবো এবং হাত জোড় করে ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। এরপর ঘরটি ঘটাচ্ছাদন হিসেবে একটি লাল চালি নিবেদন করব। তোমরা গামছাও নিবেদন করতে পারো এবং ঘটে আমি একটি চাঁদ মালা নিবেদন করে দেব। বন্ধুরা, আমি গণেশ ঠাকুরকে আমি একটি পৈতে নিবেদন করেছি, তাই ঘটে আমি গণেশদের উদ্দেশ্যে আর পৈতে নিবেদন করিনি। এরপর গণেশজির উদ্দেশ্যে একটি জলশঙ্খ স্থাপন করব, তাই জলপূর্ণ করে নিয়েছি পুষ্প দিয়ে ঘটের ডান দিকে আমি জলশঙ্খটি স্থাপন করে দেব। গণেশজির কপালে আমি এখানে সামান্য অখণ্ড আতপ চাল নিবেদন করেছি এবং সামান্য অখণ্ড আতপ চাল আমি গণেশজির মস্তকে নিবেদন করে দেব। ইদং অক্ষতং ওং নমো গাং গণেশায় নমঃ। এরপর গণেশজিকে দূর্বা নিবেদন করব, তাই তিনটি দূর্বা আর একটি দূর্বার দ্বারা একটি দল প্রস্তুত করে নিয়েছি। লালচন্দন সহযোগে গণেশজির ডান কাঁধে আমি নিবেদন করে দেব। ইদং দূর্বা দলং ওং নমো গাং গণেশায় নমঃ। এরপর পঞ্চদেবতার উদ্দেশ্যে পুষ্প নিবেদন করব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো ওং নমো পঞ্চদেবতাভ্যৈ নমঃ। এরপর গণেশজির শ্রীচরণে আমি পুষ্প নিবেদন করব এবং ঋদ্ধি এবং সিদ্ধির উদ্দেশ্য আমি পুষ্প নিবেদন করে দেব। এরপর গণেশজির শ্রীচরণে আমি তিনবার পুষ্পাঞ্জলি দেব, তাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। এই বলে প্রথমবার গণেশজির শ্রীচরণে আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাতে চন্দন সহযোগে পুষ্প দূর্বা নিয়ে হাত জোড় করে বলবো এসো সহচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। এই বলে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেব, তাতে চন্দন সহযোগে পুষ্প দুর্বা নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে আমি তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর গণেশ ঠাকুরকে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল এক দন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকম দেবং হেরম্বম প্রণমাম্যহম। ওং গং গণেশায় নমঃ, ওং গং গণেশায় নমঃ, ওং গং গণেশায় নমঃ। এরপর গণেশ ঠাকুরকে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তাই তিনটি পান পাতা নিয়েছি, একটি হলুদের গাঁট এবং পাঁচটি সুপারি নিয়েছি। সমস্ত কিছুতে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ফুল এবং দূর্বা সহযোগে সেই মঙ্গল সামগ্রী আমি নিবেদন করে দেব। পুজোর পরের দিন তোমরা এই মঙ্গল সামগ্রী একটি লাল কাপড়ে মুড়ে তোমরা ব্যবসার যে বাক্সটি রয়েছে ক্যাশ বাক্স, সেখানে রেখে দিতে পারো। এছাড়াও তোমাদের গৃহের সদর দরজার সামনে তোমরা এই লাল কাপড়ের মঙ্গল সামগ্রীটি তোমরা রেখে দিতে পারো। এরপর গণেশজিকে ভোগ নিবেদন করব। তাই ভোগ নিবেদনের জায়গাটা শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে আমি শুদ্ধকরণ করে নেব। এরপর যেখানে ভোগ নিবেদন করব সেখানে সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। সর্বপ্রথম আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে নৈবেদ্য সাজিয়েছি। এখানে সেই নৈবেদ্য আমি পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দেব। পঞ্চদেবতার যে নৈবেদ্য তাতে সামান্য পুষ্প দিয়ে আমি নিবেদন করে দেব। গণেশ ঠাকুরের উদ্দেশ্যে আমি এখানে তিন রকম ফল নিয়েছি। তিন রকম ফল আমি বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। ফুল এবং দূর্বা সহযোগে সেই বানানো ফল আমি গণেশদের উদ্দেশ্যে নিবেদন করে দেব। আমি এখানে তিন রকম ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলে পাঁচ রকম, সাত রকম, ন রকম ফলও নিবেদন করতে পারো। গণেশজির লাড্ডু এবং কলা অত্যন্তই প্রিয়, তাই ভোগে আমি লাড্ডু এবং কলা দিয়েছি। ফুল এবং দূর্বা সহযোগে সেই ভোগ আমি গণেশজির উদ্দেশ্যে নিবেদন করে দেব। বন্ধুরা, তোমরা গণেশ ঠাকুরকে মোদক নিবেদন করতে পারো। মোদক গণেশ ঠাকুরের অত্যন্তই প্রিয়। গণেশ ঠাকুরকে ভোগ নিবেদনের পর এরপর পানীয় জল নিবেদন করব। পানীয় জলে আমি সামান্য পুষ্প দিয়ে সেই পানীয় জল আমি গণেশ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করে দেব। গণেশ ঠাকুরকে ভোগ এবং পানীয় জল নিবেদন করার পর গণেশ ঠাকুরের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, গণেশ ঠাকুর যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর বন্ধুরা গণেশ ঠাকুরের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ, ধূপকাঠি দ্বারা।
গণেশ ঠাকুরের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর গণেশ ঠাকুরের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, প্রভু যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে গণেশ ঠাকুর যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা গণেশ চতুর্থী পূজা কিভাবে পালন করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।